মহররম হিজরি সনের প্রথম মাস। এর অর্থ তাৎপর্যপূর্ণ, মর্যাদাপূর্ণ। মহররম মাসকে ইসলামে অন্যতম সম্মানিত চারটি মাসের একটি হিসাবে বিবেচনা করা হয়। আর এই মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। আশুরা শব্দটি এসেছে আরবি আশারা শব্দ থেকে। আশারা শব্দের অর্থ দশ, আর আশুরা মানে দশম। এটি শুধু একটি তারিখ নয়, বরং একটি ইতিহাস, একটি ত্যাগ এবং একটি শিক্ষা। মুসলিমদের বিশ্বাস এই দিনেই পৃথিবী সৃষ্টি হয়েছিল। এই দিনেই আদম আলাইহিস সালামের তওবা কবুল হয় এবং নূহ আলাইহিস সালামের নৌকা স্থলভূমিতে পৌঁছায়। এই দিনেই কিয়ামত ঘটবে। এই দিনে বহু নবীর জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে আশুরা মানেই শুধু ইতিহাস নয়, বেদনার নামও। ছয়শো আশি খ্রিস্টাব্দে এই দিনে ইরাকের কারবালায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন ইবনে আলী শহীদ হন। তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শহীদ হন ইয়াজিদের বাহিনীর হাতে। এই ত্যাগ শোক ও আত্মত্যাগের প্রতীক হয়ে আছে মুসলিম জগতে। শিয়া মতবাদে কারবালার ঘটনাই আশুরার কেন্দ্রবিন্দু। শোক পালন, মিছিল, মাতম, তাজিয়া ও দুঃখ প্রকাশের নানা উপায়ে তারা এদিন স্মরণ করেন। কেউ কেউ আত্মনিগ্রহ করেন, যদিও এটি বিতর্কিত। অন্যদিকে সুন্নি মতবাদে কারবালার ঘটনাটি গুরুত্বপূর্ণ হলেও আশুরা পালনের মূল উদ্দেশ্য রোজা রাখা এবং নবীদের স্মরণ করা। শোক প্রকাশ করা হলেও আত্মনিগ্রহ ও মাতম সুন্নি আলেমদের দৃষ্টিতে শরীয়তসম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন এবং সাহাবীদেরও উৎসাহিত করতেন। সহিহ মুসলিমে বর্ণিত আশুরার রোজা অতীত এক বছরের গুনাহ মোচন করে। এছাড়াও রমজান ও আশুরার রোজার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ গুরুত্ব ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাদৃশ্য পরিহার করে একদিন আগে বা পরে আরও একটি রোজা রাখো। তাই সুন্নত হলো নয় ও দশ অথবা দশ ও এগারো মহররম রোজা রাখা। বাংলাদেশে আশুরার দিন সরকারিভাবে ছুটি থাকে। ঢাকায় হোসেনি দালান কেন্দ্র করে বড় তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে শিয়া ও অনেক সুন্নিও অংশ নেয়। কিছু এলাকায় ধর্মীয় মাহফিল, দোয়া ও মজলিস অনুষ্ঠিত হয়। অনেকে আশুরা কোনো একটি সম্প্রদায়ের নয়, এটি সমগ্র মুসলিম উম্মার জন্য ইতিহাস, শিক্ষা ও অনুশোচনার একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। আমাদের উচিত এই দিন থেকে শিক্ষা নেওয়া, রোজা ও ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করা এবং মুসলিম ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া।